আসসালামু আলাইকুম। hamster থেকে যে পেমেন্টটা তুলতেছে সবাই, এটা কতটা সত্যি, প্লাস এটা বের করতে পারবেন কিনা, অ্যান্ড এখানে আপনাদের সাথে কীভাবে স্ক্যাম হচ্ছে এগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখেন একটা বিষয় দেখেন, দেখবেন এখানে hamster লেখা প্লাস এখানে অনেকগুলো ডলার শো করতেছে, অ্যান্ড এটা স্টোরি অনেকে ভাব নিচ্ছে অ্যান্ড টিকটক করতেছে। যারা বলেছিল যে পেমেন্ট করবে না hamster, দেখেন তাদের জন্য ভাই hamster পেমেন্ট করবে, বাট এটা কেমনে রিয়েল হয় আমাকে একটু বোঝান, এটা কেমনে রিয়েল হয় একটু দাঁড়ান, আমি একটু ডিলিট করে দিই, ফার্স্টে থেকে একটু দেখাই। সো এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন মেইন অ্যাকাউন্ট। এটা আমার মেইন অ্যাকাউন্টের নাম হচ্ছে শখ 9096। জাস্ট আমি এখানে একটা ক্লিক দেবো, ক্লিকের উপরে অ্যান্ড অ্যাড ওয়ালেট দেখতে পাচ্ছেন, অ্যাড ওয়ালেটে ক্লিক দেবো। তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাকাউন্ট, এখানে ওয়াচ অ্যাকাউন্ট করলেন অ্যান্ড এখানে একটা নাম লিখে দিলেন SMSTR hamster লিখে দিলেন। তারপর কন্টিনিউ করলে এখানে একটা ওয়ালেট চলে আসবে। সো এটা কী হলো, এখন এখানে আপনাদের নাম সেট করতেছে, সেভ করে দেন, যেটা ইচ্ছে সেটা করেন আপনার বিষয়। দেখবেন যে এখানে আপনাদের ডলার শো করতেছে, প্লাস উপরে hamster শো করতেছে, একটু সরি উপরে hamster শো করতেছে, এখানে ডলার শো করতেছে। তাহলে বলতে পারেন ভাই এটা তো আমি অ্যাড করলাম, তাহলে এটা আমার রিয়েল কি মানে ফেক কীভাবে হয় ভাই, ফেক এটা রিয়েল কীভাবে হয় এটা আমাকে বোঝান। আপনি কই গিয়ে অ্যাড করলেন, এখানে ক্লিক দিলেন, অ্যাড ওয়ালেটে গেলেন, দেন আপনি এখান থেকে তো ওয়ালেটটা ইম্পোর্টও করলেন না, আর নিউ ওয়ালেটও তো খুললেন না, তাহলে আপনি ওয়াচ অ্যাকাউন্ট করছেন। একটু বুঝতে হবে এখানে ওয়াচ অ্যাকাউন্ট বলতে কি বোঝাচ্ছে। ওয়াচ অ্যাকাউন্ট বলতে কি, আপনি একজনের অ্যাকাউন্ট দেখতেছেন। সো মনে করেন যেরকম আপনি ফেসবুকে একটা আইডি নাম সার্চ করেন যে আমি আপনার আইডি দেখবো, আপনার আইডির নাম লিখে সার্চ করলাম অথবা আপনার আইডির লিঙ্কটা লিখে সার্চ করলাম। তো সেক্ষেত্রে কী হবে, আমার আইডি চলে আসবে, কিংবা আমি যদি সার্চ করি আপনার আইডি, আপনার আইডি চলে আসবে, আপনার আইডিটা আমি দেখতে পারবো। সেম ঘটনা এখানেও ঘটতেছে। এটা হচ্ছে যে কোনো একটা পার্সনের ওয়ালেট, তার ওয়ালেটে এই কয়েনগুলো আছে, টোন টোন উইথ মানে ইউএসডি কয়েনগুলো আছে এই পরিমাণে, অ্যান্ড তার ওয়ালেটের নাম দিয়ে রাখছে হচ্ছে hamster. যেরকম আমি আমার ওয়ালেটের নাম দিয়ে রাখছি এখান থেকে, এই যে এটা আমার ওয়ালেটের নাম দিয়ে রাখছি আমি সোহাগ 9096, এভাবে সে তার ওয়ালেটের নাম দিয়েছে হচ্ছে hamster. অ্যান্ড দেখতে পাবেন এখানে একটু খেয়াল করেন, ওয়াচ অনলি, সেন্ড বাটন নাই, সোয়াপ বাটন নাই, বাইসেল বাটনটা আছে অ্যান্ড রিসিভ বাটন আছে। সো এগুলো নাই কেন, একটু দাঁড়ান, এগুলো নাই কেন? কারণ এটা অন্যজনের অ্যাকাউন্ট আপনি দেখতেছেন। যেরকম আপনি অন্যজনের ফেসবুকে আইডি দেখতে পারবেন, কিন্তু ওনার আইডি থেকে আপনি কোনো পোস্ট করতে পারবেন না, পোস্ট তো আপনার আইডি থেকে করতে হবে, সেরকম একটা বিষয়। আর এগুলো কেন আবার আছে, এগুলো আপনি হচ্ছে যে তার ওয়ালেটে আপনি নিজে এখান থেকে তার উইথড্র এখান থেকে মানে উইথড্র করেন, তাহলে হচ্ছে ডিপোজিট করেন, তাহলে তার ওয়ালেটে এটা যোগ হবে। আর বাইসেল করলেন আপনার টাকাতে তার ওয়ালেটে <laughs> বাইসেল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর এইগুলো নিয়ে টিকটক আর চোদমানিগুলো বেশি মাতামাতি করতেছে যে hamster পেমেন্ট দিচ্ছে, পেমেন্ট দিচ্ছে। ভাই hamster পেমেন্ট দিবে, বাট hamster কেন টোন কয়েন দিবি, কেন আর হচ্ছে ওই ইউএসডিটি দিবি, আর কেন আদার্স কয়েনগুলো দিবে, hamster কয়েন কয় এখানে? আশা করি বুঝতে পারছেন। তারপরে একটু ক্লিয়ার করি।
দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আরিয়ান, ওর থেকে আমি ওর ওই টোন ওয়ালেটের অ্যাড্রেসটা নিছি, অ্যাড্রেসটা নিলাম ওনার, এটা কিন্তু আমার ফ্রেন্ডের অ্যাড্রেসটা নিছি আমি। এখন সেমভাবে ওয়াচ অ্যাকাউন্টে যাবো, ওয়াচ অ্যাকাউন্টে যাওয়ার পরে যে অ্যাড্রেসটা আমি কপি করলাম এটা পেস্ট করে দিয়ে কন্টিনিউ করবো। দেন দেখতে পাবেন এরকম অপশন আসবে, এখান থেকে লেটার করে দেবেন, যে কোনো একটা করবেন। এখানে আপনাদের ওয়ালেট নেম সেট করতে বলছে। এখন আমি যদি এখানে লিখে দিই যে সামথিং এনিথিং, যে কোনো একটা লিখতে পারেন, কীরকম কী লিখবেন আমার আইডিয়া নাই, আপনারা যেটা ইচ্ছে সেটা লেখেন। আচ্ছা ধরে নিলাম আমি এখানে হটকয়েন লিখলাম, হটকয়েন লিখলাম, লিখে সেভ করে দিলাম। দেন এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই যে এই ওয়ালেটের নাম হটকয়েন অ্যান্ড আমার ফ্রেন্ড কনক, আরিয়ান কনক, ওর ওয়ালেটে আসছে হচ্ছে 0.52 ডলারের টোন কয়েন, যেটা হচ্ছে 0.07 পরিমাণ টোন কয়েন। সো এটা কি তাহলে এখন হট কয়েনের পেমেন্ট হয়ে গেল? একটু বোঝেন আমাকে, এটা কি তাহলে হট কয়েনের পেমেন্ট হয়ে গেল? জীবনও না, এটা হচ্ছে যে আমার বন্ধুর হচ্ছে যে টোন ওয়ালেট, যেটা তার ওয়ালেটে আসছে 0.52 ডলার পরিমাণ। সেম জিনিসটাই ঘুরতেছে, কোন একটা ওই হুইলসের ওয়ালেট আপনাদের দেখাচ্ছে, ওনারা ওইটা ভাইরাল করছে, hamster লিখে নাম, ওনার hamster নাম দিয়েছে ওয়ালেটের, এই ঘটনাটা ঘটতেছে। সো যদি আপনাদের বিশ্বাস না হয়, এই যে আমার ফ্রেন্ডের ওই যে অ্যাড্রেসটা আছে আমি ওইটা দিয়ে দেবো, ওইটা দেখে সার্চ করে দেখতে পারেন। এই হচ্ছে কাহিনী, আর এখানে বাড়তি কোনো কিছুই নাই। এখন বলতে পারেন কীভাবে স্ক্যাম করছে, আমি আবার ব্যাক চলে যাই ওই হামস্টারের ডেমো অ্যাকাউন্টে। সো দেখবেন টিকটকাররা বলতেছে ভাই এটা যদি উইথড্র করতে চান আমার টেলিগ্রামে যোগাযোগ করুন অ্যান্ড এটা আমি আপনাদের উইথড্র করে দেবো। সময় খুব সীমিত ভাই, আমি ভিডিওটা দিতে পারতেছি না, কারণ ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড ছিল একটা গান, কপিরাইট গান ছিল, যার কারণে আমি ভিডিওটা এখানে ক্লিপটা দিতে পারতেছি না। বাট আপনি টিকটকে ঢুকলে দেখতে পারবেন যে এই বালগুলোই চলতেছে, যার কারণে আমি টিকটকে ইনস্টল দিছিলাম যে কতটা সত্যি একটু দেখি। আর গ্রুপের অনেকজনও এরকম করতেছিল যে ভাই এটা দেখি, এটা দেখি, এটা কীভাবে উইথড্র দেবো, এই মানে কাজগুলো হচ্ছে। বাট এখন বলতে পারেন এখানে স্ক্যাম কি হচ্ছে, যেটা বললাম অনেক টিকটকারের বালপাকনাগুলো সুদের ভাইগুলো বলতেছে ভাই এটা যদি উইথড্র করতে চান আমার টেলিগ্রামে যোগাযোগ করেন। প্লাস আপনি যখন তার টেলিগ্রামে যাবেন বলবে ভাই আপনার এটা তো অনেক টাকা, যে এখানে 4000 3000 4000 ডলার প্রায় 4 লাখ 5 লাখ টাকার মতো হয়, ওটা উইথড্র করতে কিছু পরিমাণ ফি লাগবে। যেরকম বিকাশে আপনি উইথড্র করলে ফি লাগে না, ওরকম আপনাকে ভুলভাল বুঝে বলবেন যে ফি লাগবে 5000 কিংবা 500 কিংবা 1000 কিংবা 10,000, যে কোনো একটা অ্যামাউন্ট বলবে। প্লাস বলবে আপনি ওইটা আমাকে সেন্ড করে দিন, আমি বিকাশ নাম্বার দিচ্ছি অথবা বাইন্যান্স ইউআইডি দিচ্ছি, ওটাতে আপনি সেন্ড করে দিন, আমি উইথড্র করে আপনার টাকাটা আমি আপনাকে পে করে দিচ্ছি, এটাই বলবে। আর আপনি দিবেন, খেয়ে যাবেন বাস মারা। ভিডিওতে আর কোনো গালাগালি না করে ভাই, খেয়ে যাবেন বাস। অ্যান্ড এটা গেল প্রথম এক নম্বরে যে স্ক্যামটা হচ্ছে। দুই নম্বর যে স্ক্যামটা হচ্ছে আপনাদের ওই যে বলবে যে ভাই আপনার এখানে তো অনেক ডলার আছে, প্রায় 4 লাখ 5 লাখ টাকার মতো মানে ডলার, এই ডলারটা যদি আমি এখান থেকে কাজ করে দিতে চাই ওটা করে একটু ভুল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার ডলারগুলো চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কী করেন, আপনার ওই hamster kombat যে টোন ওয়ালেটটা কানেক্ট করছেন ওইটা সিট প্রাইস দেন, অ্যান্ড সিট প্রাইস আপনি দেবেন 4 লাখ 5 লাখ টাকা, লোভকে সামলায় অ্যান্ড খাই যাবেন বাস। সো আশা করি বুঝাইতে পারছি, এগুলো টোটালি ফেক। টোটালি ফেক বলতে কি, এই ব্যালেন্স যেটা দেখছেন এটা ফেক না, এটা যে কোনো একটা পার্সনের ব্যালেন্স, এটা জাস্ট আপনি ওয়াচ করতেছেন। যেরকম বললাম আপনি ফেসবুকে একটা আইডি সার্চ দিয়ে তার আইডি ভিজিট করতে পারেন, সেম একটা ব্যাপার। সো বলতে পারেন ভাই অন্য কোনো ওয়ালেটে এরকম হয় না কেন? সব ওয়ালেটে হয় ভাই, আপনারা এই ফাংশনগুলো জানেন না। যেহেতু hamster একটা বিগ কমিউনিটি করছে, 200 মিলিয়ন প্রায়, অনেকেই এখানে নতুন মাইনিং করতেছেন, আর নতুন মাইনাররা তো এগুলো কোনো বালেই বুঝতেছেন না, আর যারা বুঝতেছে একটু তারা স্ক্যাম করতেছে। সো আমি যেটা আপনাকে বললাম, এখন চাইলে আপনি মানে অন্যদের সতর্কও করতে পারেন, আর চাইলে অন্যদের এভাবে বাসও দিতে পারেন। ওটা হচ্ছে আপনার মেন্টালিটির উপর যে আপনি কী করবেন। আশা করি বুঝতে পারছি। এইটুকুই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর এটা যে দেখতেছেন এটা আসল ব্যালেন্স, বাট এটা আপনার না, এটা যে কোনো একটা পার্সনের। সেই পার্সনটা এখানে নাম দিচ্ছে, তার ওয়ালেটের নাম দিচ্ছে hamster, জাস্ট এইটুকুই। এটা আপনি আপনার ওয়ালেটেও দিতে পারেন, বাট এটা আপনি ওয়াচ অনলি করতেছেন ভাই, বারবার দেখায়, এখানে বারবার শো করে, এখানে সেন্ড অপশন নাই, সব অপশন নাই, কেমন আপনার এই ওয়ালেট হয়? এটা সাধারণত নলেজ থাকা লাগবে রে ভাই। লেখাপড়া করছেন শুধু কি চাকরি করে খাবেন এই জন্যই? আশা করি বুঝতে পারছি ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা লম্বা না করি।